কখন গণ অভ্যুত্থান হয়েছিল? এই গণ অভ্যুত্থান কেন হয়েছিল? এই গণ অভ্যুত্থান সম্পর্কে আরও চারটি তথ্য উল্লেখ করো। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান ঘটেছিল। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে এই অভ্যুত্থান হয়েছিল। তাহলে এই অভ্যুত্থান কত সালে ঘটেছিল? উনিশশো উনসত্তর সালে। আর কোন মামলার প্রতিবাদ হয়েছিল? আগরতলা ষড়যন্ত্র মামলা। আচ্ছা, গণ অভ্যুত্থান সম্পর্কে আরও চারটি তথ্য দেয়া হলো। এক নম্বর কি, এই অভ্যুত্থানে ছাত্র শিক্ষক সহ অনেকেই শহীদ হন। এই অভ্যুত্থানের ফলে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান পদত্যাগে বাধ্য হয়েছিল। পাকিস্তান সরকার উনিশশো সত্তর সালে নির্বাচন দিতে বাধ্য হন। বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। তাহলে কী হয়েছিল? এই অভ্যুত্থানে ছাত্র শিক্ষক সহ অনেকে শহীদ হন। এর ফলে পাকিস্তানের প্রেসিডেন্ট পদত্যাগে বাধ্য হয়, উনিশশো সত্তর সালে নির্বাচন দিতে বাধ্য হয় এবং এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগ। কার নেতৃত্বে? বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে।